বলো কি লাগবে? ছাতাটা অফ করে দাও দিদি, ছাতাটা অফ করে দাও।
আচ্ছা আচ্ছা।
মালটা।
আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি হাতিবাগানে। আমার দিদি আরও দুটো দিদির সাথে এসেছি সবাই হাতিবাগানে কেনাকাটা করতে। সুতরাং তোমাদেরকেও নিয়ে এলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে ভিডিওটা। সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি, বৃষ্টি নেমেছে, সুতরাং ভিজে ভিজেই আমরা কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি। আর হাতিবাগানে তো পুরোটাই জল বৃষ্টির মাথায় নিয়েই কেনাকাটা করেছি। আর পুজো তো বেশি দিন বাকি নেই, তাই পুজোর সময় একটু কেনাকাটা না করলে মনটা ঠিক ভালো লাগে না। ওই কারণেই দল বেঁধে বেরিয়ে পড়লাম। এখানে সমস্ত জুয়েলারি প্রায় দুশো আড়াইশো করে বলছিল, কানেরগুলোও ওই রকমই দাম।
ছিঁড়ে ফিরে যাবে না?
দারুণ লাগছে ফ্ল্যাট জুতোটা,
পড়ে যাবো।
সাইজটা ঠিক আছে একদম, তাই তো? না এক সাইজ বড় লাগবে রিম্পা,
আমার পাটা গোড়ালিটা বেরিয়ে আসছে।
এক সাইজ বড় দেখাও তো। এই আর এইটা দেখো, এই যে কি ভাল লাগছে জুতোটা।
এই নাগাগুলো কত করে এগুলো?
এখানে জুতোগুলো ওরা সাড়ে ছশো সাতশো করে বলছিল, কিন্তু দিচ্ছিল সাড়ে তিনশো তিনশো দামে।
হ্যাঁ, নাগরাই তো বলে এইগুলো, এটা ঠিক আছে।
এই এইটাই ঠিক আছে।
বলছি এইগুলো
সবাই মিলে তো খুব করে কেনাকাটা করলাম হাতিবাগানে এসে। আজকে তাহলে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আবার দেখাবে পরের একটা ভিডিওতে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো জানাই নমস্কার।
এই দেখো কি গো, এই সাইজটা ঠিক আছে।
এই সাইজটাই ঠিক আছে।
কিরম দাম আছে এগুলো আগে বলো। বলছি সাড়ে ছশো।
তুমি এই এইটারই ঠিকঠাক দাম বলো, সাড়ে ছশো নয়।